নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। তো আজকে আপনাদের প্রথমেই একটা দৃশ্য দেখাই। অনেকেই হয়তো অনেক রকম মন্তব্য করতেই পারেন, কিন্তু আগে দৃশ্যটা দেখুন।
পার্থদা, এইভাবে কেন? এইভাবে এভাবে কি ক্ষোভ প্রশমিত হবে, কি বলবেন?
তা এটা দেখলেন, এটা হচ্ছে রাজ্যের দুই মন্ত্রী, সেচমন্ত্রী পার্থ ভৌমিক, দমকল মন্ত্রী সুজিত বসু, নিশ্চয়ই চিনতে পেরেছেন। এবং এই পেছনে, মানে পার্থ ভৌমিকের পেছনে ওই ওই রজনীগন্ধার একটা মালা পরে হাবলা গোবলা যে লোকটা কালো জামা পরে ওই নাচছিল, ও হচ্ছে সুকুমার মাহাতো, ওই সন্দেশখালীর বিধায়ক, যার নামে অভিযোগ যে সে এসটি না হয়েও এসটি রিজার্ভ সিটে জাল এসটি সার্টিফিকেট বের করে নাকি সে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সে অভিযোগ আছে তার বিরুদ্ধে, এটা শোনা যায়। যাই হোক, তো আজকে রাজ্যের দুই মন্ত্রী, ভারপ্রাপ্ত মন্ত্রী, তারা সন্দেশখালিতে গিয়েছিল যে প্রশমন করার জন্য। এই যে মায়েদের বিক্ষোভ, জমি হারাদের বিক্ষোভ, ইজ্জত হারাদের বিক্ষোভ, পয়সা না পাওয়ার ক্ষোভ, এই যে একটা আগুন জ্বলছে, হটস্পট প্র্যাকটিক্যালি সন্দেশখালি। তো সেখানে প্রশমন করতে পাঠানো হয়েছিল। তো সেখানে দেখলেন এখন এই কীর্তন করছেন ওনারা। এই বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের লোকজন নিয়ে যাওয়া হয়েছে সেখানে। একশো চুয়াল্লিশ শুধু বিরোধীদের জন্য, মীনাক্ষী মুখার্জি গেলে তার জন্য একশো চুয়াল্লিশ, শুভেন্দু অধিকারী গেলে তার জন্য একশো চুয়াল্লিশ, আপনার সুকান্ত মজুমদার, লকেট চ্যাটার্জি তারা গেলে একশো চুয়াল্লিশ, বামেদের অন্য কোনো প্রতিনিধি গেলে তাদের জন্য একশো চুয়াল্লিশ। শুধুমাত্র মুক্তাঞ্চল হচ্ছে তৃণমূল নেতাদের জন্য। আর এখন দায়িত্ব পেয়েছেন পার্থ ভৌমিকরা।
ক্যামেরায় হয়তো ধরা পড়ছে না, কিন্তু কিছু কিছু ছবি যা বলছে যে তারা বাইরে থেকেও কিছু লোকজন নিয়ে গেছেন ওখানে। যাই হোক, সে নিয়ে যান, সেটা কোনো কথা নয়। এখন বিষয়টা হচ্ছে যে এর ফলে কি সত্যি প্রশমিত হলো জায়গাটা? এবারে যেখানে তারা এটা প্রশমন করার জন্য গিয়েছিলেন, সবটাই অভিনয়। পার্থবাবু আবার নতুন করে একটা সিনেমা করেছেন, ওয়েব সিরিজ সম্ভবত, আর এমনি নাটক করেন, ভালো নাটক করেন, নাট্য দল আছে, নাটকের জগতে যথেষ্ট পরিচিতি আছে। তো যার জন্য ওখানে এখন এই খোল বাজিয়ে কীর্তন করাটাও নাটকের একটা অঙ্গ কিনা জানি না, হতেই পারে। একদিকে তিনি নেতা, একদিকে অভিনেতাও। যাই হোক, তো এখন মহিলারা কি বললেন তাদের সম্পর্কে, যে মহিলাদের বোঝাতে গিয়েছিলেন, কালকে তো একবার গিয়েছিলেন, কালকে মহিলাদের বাক্যবাণে বাধ্য হয়েছে তারা ওখান থেকে চলে আসতে। আজকে আবার গিয়ে যখন এরকম খোলকত্তার নিয়ে করেছে, তখন মহিলারা আবার ওখানে দৌড়ে গেছে এবং তারা যেতে পুলিশ ওখানে তাদেরকে আটকেছে এবং কি বলেছে শুনুন সেটা একবার।
মন্ত্রীদের পড়াবো। মন্ত্রী ওই সেচ মন্ত্রী আসছে, ওই মন্ত্রীদেরকে পড়াবো, কারণ মন্ত্রীরা অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে এতদিন। তাই আমাদের মা বোনেদের তো ইজ্জত থাকছে না, তাই শাড়ি শাঁখা সিঁদুর আমাদের আমাদের শাঁখা শাড়ি শাঁখা।
তো এই হচ্ছে মহিলাদের ক্ষোভ। তারা শাঁখা, চুড়ি, শাড়ি সব নিয়ে পড়াতে গেছেন পার্থ ভৌমিকদের। বলছেন শেখ শাহজাহানকে কেন ধরা হচ্ছে না। এখন তিনি বলছেন যে অজিত মাইতি, ওই তৃণমূলের ওই অঞ্চলের বেড়মজুরি জিপির যিনি সভাপতি, তাকে ধাওয়া করেছে ওখানকার মানুষ, বিশেষ করে মহিলারা। ধাওয়া করতে তিনি দৌড়ে প্রাণ বাঁচাতে একটা সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়েছেন। বয়স্ক ভদ্রলোক, সেই বাড়ির কর্তা, তিনি চান করতে গিয়েছেন, ইতিমধ্যে অজিত মাইতি ঢুকে গিয়ে কোলাসেবলে তালা মেরে দিয়েছে জনরোষ থেকে বাঁচার জন্য। এদিকে আসলে বাড়ির যিনি মালিক তিনি ঢুকতে পারছেন না, চান করে দাঁড়িয়ে আছেন, তিনি অস্বস্তি বোধ করছেন, তিনি দোষী বলছেন। অজিত মাইতি জনরোষে পড়ে বলছে আমি ভুল করেছি তৃণমূল করে, আমি পদত্যাগ করতে চাই। পার্থ ভৌমিকের কাছে গিয়েছে, পার্থ ভৌমিক বলছে ওকে তো সরিয়ে দেওয়া হয়েছে। তা অনেকক্ষণ, প্রায় তিন ঘন্টা ধরে, চার ঘন্টা ধরে ওই বাড়ির মধ্যে আত্মগোপন করে থাকার পরে এই প্রতিবেদন করার সময় মাত্র জানলাম যে তা একটা বিশাল পুলিশ বাহিনী এসে মহিলা শক্তির কাছে পরাজয় স্বীকার করে পুলিশ বাহিনী বাধ্য হলো তাকে আটক করতে, এবং আটক করে সম্ভবত তাকে ওই মিনাখা থানার দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর পেলাম। মানে আদৌ তার বিরুদ্ধে কোনো অভিযোগ, গুচ্ছ গুচ্ছ অভিযোগ মহিলারা দিয়েছেন, অনেক অত্যাচার করেছেন সাধারণ মানুষের ওপরে। তো আদৌ এই তার বিরুদ্ধে কি কি ধারা দেন, কি কি শাস্তি আরোপ করেন, সেগুলোর দিকে আমাদের নজর থাকবে। তো এই প্রসঙ্গে বলি যে আজকে সেখানে গিয়েছিলেন ওই মহেশতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে একটা জল প্রকল্পের উদ্বোধন করতে গেছিলেন তার লোকসভার অন্তর্গত অঞ্চলে, এবং সেখানে গিয়ে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে শাহজাহানের নামে যে গুচ্ছ গুচ্ছ অভিযোগ জমা পড়েছে, শাহজাহানকে অ্যারেস্ট করাতে কোথাও বাধা নেই সন্দেশখালী থানার, কেন তাকে অ্যারেস্ট করা হচ্ছে না? হ্যাঁ, স্টে অর্ডারটা কিসের ওপরে আছে? যে এই সন্দেশখালীর ঘটনায় যে ইডির ওপরে যে তাণ্ডব হয়েছিল সেই সব ব্যাপার নিয়ে একটা মামলা হয়েছিল হাইকোর্টে। সেই মামলাতে একটা সিট গঠন করেছিলেন মহামান্য বিচারপতি, সেখানে রাজ্য পুলিশের তরফ থেকেও থাকবে এটা তদন্ত করার জন্য ওই হামলাটার ব্যাপার। ওই ওই যে শাহজাহানের বাড়িতে যখন রেড করতে গেল প্রথমবার, ইডি যে হামলা করেছিল তার উপরে তো তদন্ত কমিটি হবে, সেখানে রাজ্য পুলিশ থাকবে, কেন্দ্রীয় সংস্থা থেকেও একজন থাকবেন, তা সিবিআই নাম দেয়নি। এখন ব্যাপারটা হচ্ছে সেইটা নিয়ে পরবর্তীকালে ইডি গিয়েছিল ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে সেখানে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সেটাকে স্টে রেখেছে। তো যাই হোক, এটাকে এখন গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আদৌ কোনো স্টে অর্ডার নেই। শাহজাহান একদিন না একদিন ধরা পড়বে, ও হাজার চেষ্টা করেও বাঁচানো যাবে না, সে শাহজাহান যেখানেই থাকুক না কেন। হয়তো বলা যায় না, কালকে অর্থাৎ সোমবার হাইকোর্টে প্রধান বিচারপতির সেই ঘরে মামলা শুনানি আছে। আমরা যদি এমনও দেখি যে শাহজাহান সেখানে পুলিশ বেষ্টিত হয়ে মহামান্য বিচারপতিদের সামনে সারেন্ডার করেছেন, তাহলেও অবাক কিছু হব না। যাই হোক, আমরা ঘটনার দিকে নজর রাখছি। আপনারা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন। আর কি বলবো, সকলেকে প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।